এখানে সম্পূর্ণ টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো পাইকারি হোলসেলে বস্তায় আশি কেজি, এক কেজি বেশি, একাশি কেজি করে পাবেন, সেল করা হয় মাত্র দুইশত চল্লিশ টাকা কেজি। এই দুইশো চল্লিশ টাকা কেজি সুপারি কিনে আপনারা তিনশো বিশ টাকা কেজি বিক্রি করতে পারবেন। প্রতি কেজি আশি টাকা করে লাভ করতে পারবেন। এক কেজি মালে আশি টাকা লাভ করলে এক বস্তা মালে ছয় হাজার চারশো টাকা লাভ। যদি দৈনিক আপনি এক বস্তা সুপারি সেল করতে পারেন বিভিন্ন চা দোকান, পান দোকান এবং বিভিন্ন মুদির দোকান দোকানে যদি সেল করতে পারেন, ছয় হাজার চারশো টাকা লাভ করলে মাসে অনায়াসে আপনি দুই লক্ষ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন খুব সহজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিব। তো সেটি হচ্ছে আপনি কিভাবে সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সুপারি কিভাবে স্টকে রেখে ব্যবসা করতে পারবেন, সুপারি নিয়ে আপনি কিভাবে মার্কেটিং করতে পারবেন, সুপারি কোথায় পাবেন এবং সুপারিগুলো আপনি কিভাবে কাটিং করবেন, সুপারিগুলো আপনি কিভাবে ওয়াশ করে সুপারিগুলো বিক্রি করবেন, এ টু জেড ধারণা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণাটি দেওয়া শুরু করলাম। তো আপনি এই সুপারিগুলো আমাদের এখান থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সুপারিগুলো নিতে পারবেন। মাত্র আপনার বস্তা প্রতি দুই হাজার টাকা পেমেন্ট দিলে আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সুপারিগুলো নিতে পারবেন। শুকনা সুপারি কিন্তু একটি লাভজনক ব্যবসা। এই সুপারি বর্তমান দুইশো চল্লিশ টাকা কেজি আছে। এই সুপারি একটা সময় আসে চারশো টাকা কেজি হয়ে যায়। তো আপনারা যদি সুপারিগুলো নিয়ে স্টক রাখে ব্যবসা করেন তাহলে দেখা যায় আশি কেজির বস্তা দেখা যায় পঞ্চাশটা, বিশটা, দশটা বস্তা যদি আপনি স্টকে রাখেন, একশো বস্তা যদি স্টকে রাখেন, প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন। এই সুপারিগুলো আপনারা বর্তমানে যে রেটে আছে এই রেটটা কখনোই থাকবে না, কারণ কৃষিপণ্য এক রেট থাকে না। কৃষিপণ্য এটা দাম ওঠানামা করে। কৃষিপণ্য এটা কোনো ডাইসের জিনিস না, এটা হচ্ছে আল্লাহর দানীয় জিনিস। এটা আপনার এক সময় এক এক রেট থাকে, আর এটার প্রোডাক্টটা আপনি যদি না থাকে, মার্কেট অ্যাভেলেবেল না হলেই তখনই দামটা বেড়ে যায়। তো যারা এই শুকনা সুপারিগুলো নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো আপনার জায়গায় টোটাল কত হলো কুরিয়ার থাকলে আমরা ওইখানে মাল দিতে পারবো। কন্ডিশনে মাল পায়া তারপর টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা এই শুকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এই সুপারিগুলো আমরা সম্পূর্ণ টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে হোলসেলে সেল করি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই এই সুপারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কন্ডিশনে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আমরা আপনাদেরকে সুপারিগুলো দিতে পারবো। অল্প পুঁজি নিয়ে আপনি ব্যবসাটি করতে পারেন। সুপারিটি পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি সুপারির ব্যবসাটা করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যদি চান কাটিং করবেন, কাটিং করেও বিক্রি করতে পারেন। আপনি যদি চান দোকানে দোকানে বিক্রি করবেন তাও করতে পারেন। আপনি যদি চান স্টকে রেখে পরে দাম বাড়লে বিক্রি করবেন তাও করতে পারেন। এই ব্যবসাটা হলো এমন একটি ব্যবসা, এটা সম্পূর্ণ লাভজনক ব্যবসা। এটা আমরা সম্পূর্ণ টেকনিশিয়ান দ্বারা বাছাই করে, যাচাই বাছাই করে তারপরে এই সুপারিগুলো আমরা সেল করি। অল্প পুঁজিতে আমরা দেখা যায় এই ব্যবসাটা করার সুযোগ দিই। যেমন আপনার প্রতি মাসে আপনি যদি এক বস্তা করে সুপারি প্রতিদিন সেল করেন, প্রতি মাসে আপনি দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ লাভ করতে পারবেন। পুঁজি হলো কত? পুঁজি আপনার এক বস্তা সুপারি দুইশো চল্লিশ টাকা করে নিলে আপনার পুঁজি বেশি একটা লাগে না, হয়তো দেখা যায় বিশ হাজার টাকা সর্বোচ্চ পুঁজি হইতে হইব। বিশ হাজার টাকা, পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি হইলে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। পুঁজি অল্প হইলেও ব্যবসাটা করা যায়, পুঁজি বেশি হলে আপনি স্টকে রেখে ব্যবসাটা করতে পারেন। তবে আমরা সুপারি যেখানে যেখানেই দেই, আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো দিই। টেকনিশিয়ান ছাড়া, বাছাই ছাড়া আমরা সুপারি কখনোই ডেলিভারি দিই না। আমাদের সম্পূর্ণ যেগুলো বাদ পচা সুপারি ওগুলো আমরা রেখে দিই, এগুলো ইন্ডিয়াতে যায়। ওগুলো রেট বর্তমানে দুইশত দুই টাকা তিন টাকা কেজি চলতেছে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যদি ইন্ডিয়াতে সুপারি নেওয়ার জন্য আমাদের কাছে থেকে আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সুপারি কুরিয়ারের মাধ্যমে বা গাড়ি করে পাঠাতে পারবো। যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে নিতে পারবেন, যদি গাড়ি করে নেন তাহলে নিতে পারবেন। তো যারা এই সুপারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদেরকে ভালো মানের হাই কোয়ালিটি এই গ্রেডের সুপারিটা দিতে পারবো। বাছাই করে সুপারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। এগুলো আমাদের টেকনিশিয়ান আছে যারা বাছাই করে সারাদিন বাছাই করে দেখা যায় এই বাছাইকৃত সুপারিগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। কৃষি পণ্য, এটা কোনো এক রেট থাকার কোনো মানে যুক্তিকতাই নাই। এটা আপনি বাজার আমদানি কম বাজার ওঠে, আমদানি বেশি বাজার কমে। তো এখন এবছর সুপারি প্রচুর আমদানি ছিল, তো এই হিসাবে দামটা এখনও বাড়েনি, দুইশো চল্লিশ টাকা গেছে। বিগত কয়েক বছরও আপনার চারশো টাকা নিচে সুপারি বিক্রি করতে পারেনি, আর এবছর প্রচুর পরিমাণে এই সুপারিটা আছে। এই জন্য স্টকে রাখলে লাভ করতে পারবেন। যেহেতু বাজার প্রচুর পরিমাণে কম, আপনি স্টকে রাখলে দেখা যাচ্ছে সামনে আপনি এগুলা স্টকের মালটা বিক্রি করে লাভ করতে পারবেন। তো এই জন্য দশ বস্তা, পাঁচ বস্তা, বিশ বস্তা, যার যেহেতু বস্তা লাগে আপনারা স্টক করার জন্য নিতে পারবেন। আর যদি আপনারা চান খুচরা বিক্রি করবেন তাও করতে পারেন, অল্প পুঁজি দিয়েও করতে পারেন। ব্যবসাটা আপনারা যেভাবে ভালো লাগে করতে পারেন। তবে আমরা সুপারি যেটা দিব সেটা সম্পূর্ণ ওয়াশ করা ফ্রেশ সুপারি, আনওয়াশ কোনো সুপারি আমরা আপনাদেরকে ডেলিভারি দেবো না। সম্পূর্ণ ওয়াশ মালটাই আমরা আপনাদেরকে দিব। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারেন, বেশি পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন। সুপারি একটি লাভজনক ব্যবসা। স্টক রেখে ব্যবসাটা করলে সম্পূর্ণ লাভ বেশি হয়। যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারা এই ব্যবসাটা করতে পারবেন। যাদের টাকা আছে, আপনি মালটা স্টকে রাখবেন, রাখতে পারেন না। তো আমাদের মালটা নিয়ে স্টকে রাখলে আপনি ব্যবসাটা করতে পারেন, পুঁজি কম হলেও করতে পারেন, বেশি হলেও করতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সুপারি নিতে চাইলে অবশ্যই থার্টি পার্সেন্ট পেমেন্ট নিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সুপারি আপনারা নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমরা সম্পূর্ণ এক নম্বর এ গ্রেড সুপারিগুলো আপনাদেরকে দিয়ে দিই, বাছাই করে টেকনিশিয়ান দ্বারা বাছাই করে কিন্তু সুপারিগুলো দেওয়া হয়। এই সুপারিটা আপনি যদি বর্তমানে রাখেন, দেখা যায় আপনার যদি পঞ্চাশ বস্তা সুপারি আপনি স্টকে রাখেন তাহলে প্রচুর পরিমাণে লাভ করতে পারেন। দেখা যায় আপনার <clears throat> ছয় লাখ টাকার মাল রাখলেন, আপনি ছয় লাখ টাকার মাল যদি চারশো টাকা করে কেজি বিক্রি করেন তাহলে মোটামুটি ভালো লাভ হবে। আপনার একশো চল্লিশ টাকা করে যদি একশো ষাট টাকা যদি করে যদি আপনার কেজিতে লাভ হয়, একশো বস্তা সুপারিতে মোটামুটি আট টন, প্রচুর পরিমাণে লাভ। একশো একশো বস্তা সুপারি সমান হচ্ছে আট টন। আট টন সুপারি যদি আপনি রাখেন, দেখা যায় আট টন সুপারিতে আপনার লাভ আসতেছে একশো ষাট টাকা করে হলেও মোটামুটি ভালো টাকা লাভ আসতেছে। আপনার প্রায় আট লাখ টাকা যদি এক কেজিতে আপনার একশো ষাট টাকা করে লাভ হয়, আট টন মালে প্রায় ষোলো লাখ টাকার মতো লাভ হয়। আপনার পুঁজি কাটতেছে এখানে কত পুঁজি কাটতেছে, হয়তো আট টন মালে আপনার পুঁজি কাটতেছে একশো বস্তা সুপারিতে আপনার পুঁজি কাটে ধরেন বিশ বিশ বাইশ লাখ টাকা ইনভেস্ট করলে চোদ্দো পনেরো লাখ টাকা ইনকাম করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।